আব্বু তুমি শুধু দেখো আম্মু আর নানা আমার সাথে কি ব্যবহারটা করে।
এই এখানে কি করস? হ্যাঁ, তোর কি কোনো কাজ কাম নাই?
এ মানে আম্মু সব মুস্তাছিলাম।
ও আচ্ছা, সারাদিন বলে সোফা মুছবি আর ঘর মুছবি এতেই হয়ে যায়, আর কোনো কাজ কাম করতে হইব না।
আমি বুঝতেছি না একটা জিনিস, তুই আমার মাইয়া, হ্যাঁ? আর থাকতে মুখে কি লিয়ে গেছ তালাস না।
ফকিন্নির বাচ্চা, মাইরে তো অনেক আগেই খায়া রাখছোস। হ্যাঁ, মাইরে খায় শান্তি হোস নাই, এখন ঘরের কাজ কাম করস না ঠিক মতো, খামো না, খিদা লাগে নাই, রান্না বান্না কখন করবি?
আম্মু তুমি এমনি তো আমার পড়ালেখা সব বন্ধ করে দিছো, আবার ঘরের সমস্ত কাজ করাও, আবার কথায় কথায় গায়ে হাত তোলো।
এই বিজমার বাচ্চা, আমার মাইয়া তোর গায়ে হাত তোর ভিটামিন দিছে, অ্যান্টিবায়োটিক, বুঝছস তো? অ্যান্টিবায়োটিক দিলে তোর গা শুকাইব না, তোর জেনে ব্যথা, এই নিয়ে আমার মাইয়া ওষুধ দেয়, বুঝতে পারছস?
আরে এই তুই পড়ালেখা করে কি করবি? হ্যাঁ, জজ ব্যারিস্টার হবি, সেই স্বপ্ন দেখিস না, বুঝোস নাই?
আইছিস তো, আইছিস তো, আমার মায়ের জ্বালাইতে, আমার মায়ের জ্বালাইতে, মায়ের তো খাইছিস, খাইছিস, খাইয়া আমার মায়ের কান্দে উঠছিস, মায়ের জীবনটা জ্বালাবালা করে ফেলাইতেছিস, বিজন্মার বাচ্চা। এই মরতালি না, তোর মায়ের মরছে, তুই মরবার পারলি না? বাবা আমরা কি হাত লেগেছিস, ফেরাউনের হাত লেগেছিস? হ্যাঁ, সবাই তার জন্য কোথাকার কেমন দেখা যায় রাস্তা, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না।
দেখো না আবার মুখে মুখে তর্ক করে, একটা কথা মাটিতে পড়তে দেয় না। এই ফকিন্নির বাচ্চা, ওঠ, এখন এখানে বয়ে বয়ে কি করস? হ্যাঁ, যা গিয়া ঘরের সমস্ত কাজকর্ম করে আমার জন্য নাস্তা বানাবি, যা নাস্তা বানাই নিয়ে আসবি, ওঠ।
ও দোস্ত কি ও
ওঠে না এখনো, কেমনে করে বয়ে থাকে।
আর কি মাইরা খায় লড় পারে না। যা যা বাহ, বিজনের অবস্থা দেখলে মেজাজটা খারাপ হয়ে থাকে। শোন, আমি কই কি, এই বিজনের বাচ্চার মাইরা না।
আরে বাবা, এটা তুমি কেমন কথা কইতেছো? মাইরা ফেলবো মানে? মাইরা ফেললে ওর বাপ বুঝতে পারবো না?
আরে কি বুঝবো, কত মানুষ এমনি মরে থাক, এমনি মরে আছে, এটা তো সৎ পোলা।
না না, মাইরা ফেলতে হইব না। শোনো, ওর বাপে আমার অনেক বিশ্বাস করে, আর এই বিষয় সম্পত্তি তো আমি আমার নামেই করে নিব, তুমি এগুলো নিয়ে চিন্তা করো না। তাছাড়া ওরে যদি মাইরা ফেলি পরে সন্দেহ করব, দেখি এমনি এমনি বাসা থেকে বের হয় নাকি।
শোন, তোর জামাই যদি পড়ায় পাঠাইয়া বিশেষ সম্পত্তি আমরা লিখে লইতে পারি রে, বাপ বেটিরে পায় কে, বুঝতে পারছস?
বাবা, তুমি এইগুলো নিয়ে কোনো চিন্তাই করো না। আমি যেমনেই হোক, ছলে বলে কৌশলে যেইভাবেই হোক না কেন, ওর বাবার কাছ থেকে সয় সম্পত্তি সব কিছু আমার নামে কইরা নিয়া তারপর তো আমরা সারা জীবন সুখে থাকতে পারবো। বোঝো না, আমি তোমার মাইয়া।
শোন, ওই যে তোর সৎ পোলা, ওর উপরে অত্যাচার বাড়া দিতে হইব, বুঝছস? অ্যান্টিবায়োটিক বাড়াই দিতে হইব।
ফুলকোচ দিতে হইব, বুঝতে পারছস?
ঠিক আছে, তুমি চিন্তা করো না। আর তুমি যে হয়তো আসো আমার সাথে, তাহলে তার কোনো চিন্তাই নাই, চিন্তা করার কোনো কারণই নাই।
ঠিক আছে যা, আমি ডোজটা বাড়াই দিব মনে দেখিস, এমন ডোজ দিমু এই ডোজের পাওয়ারে বুঝছস না, এই বাসাতে এমনি এমনি যাইব গা। এবার তোর জামাইরে কবি তোমার বলে এমনি এমনি গেছে গা, কোনো খোঁজ খবর নাই।
ঠিক আছে, আচ্ছা বাবা চলো দেখি ওই ফকিনের বাচ্চাটা নাস্তা বানাইছে নাকি।
চল।
শয়তানের বাচ্চা, তোর আমি বিয়ে করছিলাম কেন? আমার মা মরা ছেলেটাকে দেখার জন্য, আমার সংসার দেখার জন্য। তোর কথা মতো তোর বাপের আমার বাড়িতে ঠাঁই দিছি, আর তুই কিনা তুই কিনা আমার বাড়িতে থাইকা আমারটা খাই আমারটা পইরা আমার ছেলেরে আমার বাড়ির চাকর বানায় রাখছিস, আমার ছেলেরে দিনের পর দিন টর্চার করতেছিস, তোর লেখাপড়া বন্ধ করে দিছিস। তোর কত বড় সাহস! আবার তোর বাবা কি প্ল্যান করে আমার সয় সম্পত্তি সব কিছু তার নামে লিখে নেবে, আমার ছেলেকে মেরে ফেলবে। সেই স্বপ্ন তোদের কোনোদিনও পূরণ হবে না। আমি এখনই বাসা আসতেছি।
হ্যাঁ খাস না, খাস না, মায়ের তো খাইছিস ঠিকই, ওইটা তো বাসা। হ্যাঁ আমার মায়ের জীবনটা খাইতেছ, আর খাওয়ার সময় তো কম খাস, ধান কি বইরা খাস।
কি হয়েছে আব্বা?
ব্যবস্থা এই বিজয় বাচ্চারা কইতেছে পাউডার টিপতে, মানে এমন ভাবে পাউডার টিপতেছে মনে হয় কিছু খাই না, আর গায়ে কোনো শক্তি নাই। ধান কি বইরা খায়, দুই তিন প্লেট ভাত খায়, কইলে বানাইছে কি বান্দির ভিতরে খাইয়া,
এই এই আমার বাপ যে তোরে পাটি পাটি দিতে কইতাছে, সুন্দরভাবে টিপতে পারোস না? সকালবেলা দেখি কত খাইলি, শরীরে শক্তি নাই।
কিচ্ছু জানো না, নিষ্পাপ, কিচ্ছু জানো না। ভাই ভালো করতে
কি ব্যাপার, কি হচ্ছে সব?
আসলে ওই যে আসিফ ওর নানারে পা টিপে দিতেছে।
তোর কত বড় সাহস, তুই আমার ছেলে দিয়ে তোর বাপের পার্টি পাস?
জামাই, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়ের হাত তুলতেছো তুমি?
আপনার কত বড় সাহস, আপনি আমার বাইরে থেকে আমার ছেলে দিয়ে আপনার পার্টি পান? এই তোর বিয়ে করছি কি জন্য? তোরে বিয়ে করছি কি জন্য? আমার এই মা মারা ছেলেটাকে দেখার জন্য, আমার এই সংসার দেখার জন্য। তোর কথা মতো তোর বাপের আমার বাড়িতে ঠাই দিছি, আর তুই কিনা আমার ছেলের দিয়া তোর বাপের পার্টি পাস, আমার বাড়ির চাকর বানিয়ে রাখছস?
আরে রুবেল, রুবেল শোনো আমার কথা, তুমি আমার ভুল বুঝতেছো। ও বাবার পা টিপতেছে, তাদের সমস্যা কি? আরে রুবেল তুমি এমন করতেছো কেন? নাতি তো নানার পা টিপতে পারে, এটা স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, এটা স্বাভাবিক বিষয়, নাতি নানার পা টিপতে পারে, কিন্তু তুই আমার ছেলের আমার বাড়ির চাকর বানায় রাখছস, আমার ছেলের লেখাপড়া বন্ধ করে রাখছস।
আরে রুবেল তুমি এসব কি বলতেছো?
কি বলতেছি বুঝতেছস না? বুঝতেছস না কি বলছি?
কি ব্যাপার জামাই বাবাজি, তুমি এত কিছু জানলা কেমনে?
হ্যাঁ আব্বুরে আমি ভিডিও কল দিয়ে সব দেখাই দিছি।
হ্যাঁ, আমার ছেলে ভিডিও কলে সবকিছু দেখাচ্ছে, আমার ছেলের সাথে আপনারা কি করেন?
আরে বাবা আসিফ, আমি না তোমার অনেক ভালোবাসি। হ্যাঁ, তোমার নানা ভাই না তোমার অনেক ভালোবাসে, তোমার আব্বু এসব কি বলতেছে বলো তো?
হ্যাঁ নানা ভাই কইয়া দাও যে কত ভালোবাসে তোমারে, কত আদর করি, কইয়া দাও।
হ্যাঁ, আমি তো কখনো তোমার তোমার মায়ের অভাবটাই বুঝতে দেই নাই। আমি তো সবসময় তোমার নিজের ছেলে ভাবছি, আমি কখনো তোমার সৎ ছেলে ভাবি নাই, আর তুমি আমার সৎ মা ভাবো।
এই তোর নাটক বন্ধ কর, তোর নাটক বন্ধ কর। এই আপনি যে আমার ছেলের কতটুকু ভালোবাসেন সেটা আমার ভালো করে বোঝা হয়ে গেছে। আমার ছেলেরে দিনের পর দিন আমার বাড়ি চাকর বানায় রাখছেন, আমার ছেলের দিয়ে আপনার পার্টি পান, আমার ছেলের পড়ালেখা বন্ধ করে দিচ্ছেন। আপনি কি ভাবছেন আমি কিছুই বুঝতে পারবো না, আমি কিছুই জানবো না? আপনার কত বড় সাহস, আপনি আমার বাড়িতে থেকে আমারটা কি আমারটা করে আমার ছেলে দিয়ে আপনার পার্টি পান? হ্যাঁ, আমার সয় সম্পত্তি সবকিছু হাতে নিয়ে প্ল্যান করতেছেন, কত বড় সাহস আপনার। হ্যাঁ শোনেন, আমি আপনাদের সেই স্বপ্ন কোনোদিনও বাস্তবায়িত হতে দিব না। আমি এখন বলতেছি, এখন এই মুহূর্তে আমি আপনার মেয়ের তালাক দেবো, ওর সাথে সংসার করবো না। আর আপনি আমার বাসা থেকে বের হয়ে যান।
আরে রুবেল, তুমি কি বলছো? সংসার করবো না মানে?
হ্যাঁ, তো আমি বিয়ে করছিলাম কেন? কেন বিয়ে করছিলাম? আমার এই সংসারটা দেখে রাখার জন্য, আমার মা বাবার ছেলেটাকে দেখে রাখার জন্য, ওর কখন কি প্রয়োজন সেটা দেখার জন্য, ওর আদর যত্ন করার জন্য। আর তুই সেসব না করে আমার ছেলেরে আমার বাড়ি চাকর বানায় রাখছিস, ও পড়ালেখাই বন্ধ করে দিছিস, তাহলে আমি তোর কি করবো? তোর আমি কি করবো?
আরে রুবেল, তুমি কি বলছো? তুমি আমার সাথে সংসার করবে না? আরে রুবেল, তুমি এসব কি বলছো? তুমি আমার সাথে সংসার করবে না মানে?
এর লেগে আমি তোর কইছিলাম এই বিজমার বাচ্চারে মাইরালা, যদি মাইরা লাইতি তাহলে আজকে দিন দেখতে হইতো না।
তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে থেকে আমারটা খায়া আমারটা করে আমার ছেলে মাইরা ফেলার প্ল্যান করতেছিস? হ্যাঁ, আমার ছেলে বলতেছিস মাইরা ফেলাবি? এই তোর কথা মতো তোর বাপের আমার বাড়িতে ঠাই দিয়েছিলাম, তোর বাপে এখন আমারটা খাই আমারটা পইরা আমার পিছনে ছুরি মারা ধান্দা করতেছে, প্ল্যান করতেছে না, আমার ছেলে মাইরা ফেলার প্ল্যান করতেছে। তোদের সেই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। এখন আমি বুঝতে পারতেছি আপনি আপনার ছেলেদের সাথে কেন থাকতে পারেন না। ওই বাড়ির ভিতরে সারাদিন গ্রিন চালান তো, এই কারণে ছেলেগুলো আপনি দেখতে পারেন না। আসলে তো আপনার চরিত্র খারাপ, আপনার চরিত্র খারাপ, এই কারণে আপনি আপনার ছেলের সাথে থাকতে পারেন না, আমার বাসায় আপনি থাকতে পারবেন না। তোর বাপের নিয়ে বাইরে থাকলি কেন?
রুবেল, আসলে তুমি বিশ্বাস করো, এইখানে আমার কোনো দোষ নাই। আমি যা করছি আমার বাবার বুদ্ধিতে করছি। আমার বাবা আমার কানে কান পড়া দিছিল, তার জন্য আমি ওনার কথা মতো কাজ করছি। দেখো রুবেল, তুমি আমার মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি। আমি আর কখনোই আসিফের সাথে খারাপ ব্যবহার করবো না। এতদিন বাবা আমাকে সবসময় বলছে তুই ওর সৎ মা, ও তোর সৎ ছেলে, ও কি তোর নিজের ছেলে নাকি, তুই ওর সাথে ভালো ব্যবহার করিস না, ওর পড়ালেখা বন্ধ করে দে, তাই আমি বন্ধ করে দিছি। রুবেল বিশ্বাস করো, এরপর থেকে আমি আর ওকে কখনোই আমার সৎ ছেলে মনে করবো না। এরপর থেকে আমি আমার নিজের ছেলেই মনে করবো। প্লিজ তুমি আমাকে একটা সুযোগ দাও।
এই তোর কোনো ক্ষমা নেই, তুই বাসাতে বের হ।
আব্বু, মাকে তুমি ক্ষমা করে দাও, মার আর কোনো দোষ নাই, সব দোষ হলো নানার। নানা যেদিন থেকে আমাদের বাসায় আইছে সেদিন থেকে মা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। দেখছো?
দেখছো আসিফ কি বললো? আমার সত্যি কোনো দোষ নাই, সব দোষ বাবার। বাবা, তুমি এখন এই মুহূর্তে আমার বাসা থেকে চলে যাও, আর কোনোদিন আমার বাসায় তুমি আসবা না। তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আজকে আমার সংসার ভেঙে যেতে চাইছিল।
সব দোষ আমার, যা করছিলাম তোর লেগে তো করছিলাম, সব দোষ আমার উপরে দিয়ে দিলি।
যাও, তুমি আমার বাসা থেকে বের হও। আসিফের বাবা, আমি ভুল করে ফেলছি, তুমি আমার মাফ করে দিও। আমি আর কোনোদিন আসিফের আমি আর কোনোদিন আসিফের সাথে খারাপ ব্যবহার করব না। বাবা, এখন থেকে তোমার আর বাসার কোনো কাজ করতে হবে না, বাসার সব কাজ আমিই করব।
শোন, আজকে শুধুমাত্র আমার ছেলের মুখের দিকে তাকাই আমি তোর মাফ করে দিতেছি। নেক্সট টাইম যদি দেখছি তুই আমার ছেলের সাথে খারাপ ব্যবহার করছিস আর আমার ছেলের পড়ালেখা বন্ধ করছিস, ওই দিন তোর শেষ দিন বলে দিলাম আমি।
ঠিক আছে, চলো বাবা।